আমি আজকে রান্নাটা খালি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করব। আমি এর মধ্যে কোনো মশলা ব্যবহার করব না।
দেখো আজকে তোমাদের আমি বিনা মশলায় গাঠি কচুর তরকারি করে দেখাবো। তো কিভাবে কি করব না করব আমার সাথে থেকে দেখো। এ দেখো আমি 500 মতো গাঠি কচু নিয়েছি। এগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখো খোসা ছাড়াচ্ছি, খোসা ছাড়িয়ে কেটে নিয়ে কীভাবে কাটছি দেখো। দেখো ডুমো ডুমো করে এমনি করে কেটে নেব। নিয়ে এগুলোকে আমি 3-4 বার ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার আমি কড়াইতে জল চেপে দিচ্ছি গ্যাসে। দেখো জলটা ফুটছে, এর মধ্যে সামান্য আমি ভাপ সিদ্ধ করে নেব। আর এই দেখো আমার মশলা, দেখো রসুন আর কাঁচা লঙ্কা। এরকম কচুটাও সিদ্ধ হয়ে গেছে। কচুটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে তেল দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি রসুন দিয়ে দেবো। রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলোও দেবো। এই দেখো আমার উপকরণ খালি রসুন আর কাঁচা লঙ্কা। রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কা, দেখো রসুনগুলো লাল লাল হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়ে দিলাম দেখো। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে নুন হলুদ দেব। আর কোনো মশলা না, খালি নুন আর হলুদ। আর লাস্টে একটু সামান্য চিনি দেবো। নুন দিলাম স্বাদ অনুসারে, 1 চামচ হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। করে এর মধ্যে আমি অল্প করে জল দেবো। যেহেতু আমি কচুটা সিদ্ধ করে নিয়েছি, বেশি জল দিলে একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। কচুটাও ভাজা হয়ে এসছে দেখো, কচুটা ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিলাম অল্প করে, ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি দেখো ঢাকা। হ্যাঁ, আমার কচু সুন্দর হয়ে এসেছে। সামান্য একটু চিনি দেব, চিনি না দিলে স্বাদটা আসে না।
দেখো কী সুন্দর ফুটছে, কি সুন্দর কালারটা হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। আর এখন ধনে পাতার সময় কচি কচি ধনে পাতা উঠেছে, ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে দেবো। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা এমনি করে করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। দেখো একদম গায়ে মাখা গায়ে মাখা ঝোল রাখবো। আমার রান্না কমপ্লিট। আমি তরকারিটা ঢেলে দিচ্ছি, পরিবেশন করবার জন্য একদম রেডি। তোমরা এমনি করে খাবে, খেয়ে আমাকে অতি বেশি কমেন্ট করে জানাবে।